ডিয়ার ক্ল্যাশার, ক্লান গেমসটা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে অ্যান্ড তারই সাথে সাথে আমাদের ইভেন্ট যেটা এসেছিল সেটাও কিন্তু আজকে শেষ হয়ে গিয়েছে। তো এবারে হচ্ছে আমাদের ক্লান গেমস রিওয়ার্ডগুলো কালেক্ট করার পালা। তো চলুন আমরা সরাসরি আমাদের ক্লান গেমস রিওয়ার্ডগুলো কালেক্ট করব এবং তার আগে আপনাদেরকে একটু বলতে চাই যে আপনারা কে কী ধরনের রিওয়ার্ড কালেক্ট করবেন তা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটা থেকে দেখলে বুঝতে পারবেন। তো আসলে দুই ধরনের ওয়েতে আপনারা কালেক্ট করতে পারেন। তো যারা জেমস লাভার আছেন তারা আসলে জেমস হিসেবে এখান থেকে নিতে পারেন। বেশি বেশি জেমস নেওয়ার জন্য আসলে আপনার যেটা নেওয়া প্রয়োজন আপনারা সেটা নিতে পারেন এখান থেকে। অ্যান্ড আমি আসলে আজকে কী নিব তা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। তো এখন এখান থেকে হচ্ছে প্রথমে আমরা প্রথম টিয়ার থেকে 20টা জেমস নিব। আমাদের আর সবথেকে বেস্ট যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় টিয়ার থেকে আমরা নিব ইলিক্সার। তো তারপরে তৃতীয় টিয়ার থেকে আমরা নিব এখানে রিসার্চ পোশন অথবা জেমস, যেটাই নেন অসুবিধা নেই। তারপরে চতুর্থ টিয়ার থেকে আমরা নিব শবেলর অবজেক্টস এবং পঞ্চম টিয়ার থেকে আমরা নিব দুইটা বুক অফ বিল্ডার পোশন। তো বিল্ডার পোশন হচ্ছে আমাদের বিল্ডারকে বুস্ট করবে টোটাল 20 ঘন্টার জন্য। তো এটা হচ্ছে আমরা নিব। অ্যান্ড পরের যে বোনাস টিয়ার এবং ষষ্ঠ টিয়ার দুইটা বোনাস নিব। তার মধ্যে হচ্ছে একটা রুন অফ ডার্ক ইলিক্সার, আমার ডার্ক ইলিক্সার স্টোরেজকে ফিল করবে এবং সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে বুক অফ স্পেল। তো এটা হচ্ছে আমরা নিব। অ্যান্ড যারা জেমস নেবেন তাদের জন্য হচ্ছে প্রথমে জেমস নিতে পারেন, তারপরে একটা পোষণ দ্বিতীয় টিয়ার থেকে, তৃতীয় টিয়ার থেকে আপনারা 40টা জেমস নিতে পারেন। তারপরে চতুর্থ টিয়ার থেকে সবেলার অবজেক্ট সেল করে আপনার 50টা জেমস পেতে পারেন। এরপরে হচ্ছে book of rune of gold, builder gold যেটা আছে ওইটা নিতে পারেন যাদের জেমস প্রয়োজন বা জেমস লাভার যারা আছেন তারা ওইটা সেল করলে কিন্তু 50টা জেমস পাবেন। এরপরে হচ্ছে ষষ্ঠ টিয়ার থেকে আপনারা নেবেন 100 জেমস এবং বোনাস টিয়ার যদি থাকে আপনার 4000 কমপ্লিট করা, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটা বুক অফ স্পেল অথবা রুন অফ ডার্ক ইলিক্সার নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 50টা জেমস পাবেন। এবং আমি কিন্তু রুন অফ ডার্ক ইলিক্সার এবং হচ্ছে বুক অফ স্পেলটা নিব, তাই আমি কিন্তু আমার মতো করে সিলেক্ট করে নিলাম, যেটা আমার জন্য ভ্যালুয়েবল হয় আমি কিন্তু সেটা সেরকমভাবেই নিব। তো এরকমভাবেই কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। অ্যান্ড আমাদের কিন্তু নেওয়া হয়ে গেছে এবং আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু 1 লক্ষ টোটাল ক্লান কালেক্ট হয়েছে। আমাদের ক্লান গেমসের ক্লান স্কোর 1 লক্ষ কালেক্ট হয়েছে। অ্যান্ড আমাদের 4000 ছিল কালেক্ট করা, এই জন্য কিন্তু আমরা নিতে পেরেছি। তো যারা আসলে আমাদের ক্লানে আসতে চান বা আমাদের সাথে ক্লান গেমসে জয়েন করতে চান তারাও অবশ্যই আসতে পারেন, তাদেরকে অবশ্যই আসার জন্য দাওয়াত রইল। এবং দেখুন এখান পর্যন্ত কিন্তু আমাদের 24 জন কিন্তু ফুল 4000 স্কোর কমপ্লিট করেছে এবং বাকি সবাই পার্টিসিপেন্ট করেছে। টোটাল 39 জন কিন্তু আমাদের রিওয়ার্ডগুলো Clan Games থেকে নিতে পারবে। তো আপনি যদি আমাদের ক্লানে আসতে চান অবশ্যই আসতে পারেন, আপনাকে আসার দাওয়াত রইল। অ্যান্ড আপনারা অবশ্যই টাউন হল 15, 16, 17 হলে আসতে পারবেন আমাদের ক্লানে। লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা আমাদের ক্লানের লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন and most importantly Clash of Clans-এর সাথেই থাকবেন।